গানটা ভালো লাগে ছোটোবেলা থেকে, একদম ছোট থেকে। আমি ক্লাস থ্রি থেকেই গানটা শিখি এবং তখন তো হারমোনিয়াম শিখতাম। অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল যে গিটার শিখব। আমার গিটারের আইডল ছিল আইয়ুব বাচ্চু। এবং আমি একদিন জানতে পারলাম বাবার মাধ্যমে যে bKash এ সেভিংস করা যায়। তো সেখান থেকে ভাবলাম যে আমি আসলে একটা গিটার কিনতে গেলে একবারে, আমি যেহেতু স্টুডেন্ট, একবারে এতগুলো টাকাও ম্যানেজ করা সম্ভব হবে না। অন্যদিন যখন গেছি কেমন একটা যে ভাই আমার কাছে টাকা নেই, আমি যদি কিছু একটা করে ফেলি, সেভিংসটা ফুল হয়ে গেল। ওই দিন গেছে আমি বুক ফুলাই গেছি গিটার কিনতে, গিটার দেখছি, পছন্দ করছি, বাজাইছি, গিটার দেখছি, পছন্দ হয়েছে, টাকা দিয়ে আমি নিয়ে চলে আসছি। ইয়ং জেনারেশনের আসলে ভালোবাসাটাই হচ্ছে গিটার থেকে ফ্যাশনেবল লাগে এবং ভালো লাগে, যেটা আমার দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। এটা সবথেকে ভালো লাগে যে কম অ্যামাউন্ট দিয়েই করা যায়। আমি স্টুডেন্ট হিসেবে যে খুব বেশি অ্যামাউন্ট সেভিংস করতে হবে এরকমটাও না। এটা Cash আউট করতে গেলে কোনো চার্জ লাগে না, এটাও একটা ভালো অপশান।
bKash অ্যাপে ডিপিএস টাকা জমায় সারা দেশ।